নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল গৃহশিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমাতে। অভিযুক্তের শাস্তির দাবিতে রবিবার রাতে নাবালিকা ছাত্রের পরিবার ও পাড়া প্রতিবেশীরা মিলে অভিযুক্ত গৃহশিক্ষকের বাড়ি ভাঙচুরের চেষ্টা চালায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, গত আটই মার্চ শুক্রবার নাবালিকা ছাত্রী গৃহশিক্ষকের বাড়িতে টিউশন পড়তে গেলে গৃহশিক্ষক তাকে জোরপূর্বক ধর্ষণ করে অভিযোগ। বিভিন্ন অজুহাতে গৃহশিক্ষক ছাত্রীকে ধর্ষণ করে বলে অভিযোগ। বিষয়টি পরিবারের সদস্যরা জানতে পেরেই ধূপগুড়ি থানায় ওই গৃহশিক্ষকের নামে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের হওয়ার দুই দিন পার হয়ে গেলেও অভিযুক্তকে গ্রেপ্তার না করায় রবিবার রাতে নাবালিকার পরিবার অভিযুক্ত গৃহশিক্ষকের বাড়িতে ভাঙচুর চালাতে যায়। মুহূর্তের মধ্যে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের খোঁজ চালানো হচ্ছে, দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার করা হবে। এলাকার পঞ্চায়েত সদস্য গণেশ রায় বলেন, অভিযুক্ত যদি এমন কাজ করে থাকে তার কঠোর শাস্তির দাবি জানাই। এ ঘটনা নিন্দনীয় ঘটনা। Bureau report, Extv Bangla.
হ্যাঁ দাদা, কী হয়েছে?
আমি যেটা আজকে দেখতে পেলাম, আমি বাজার থেকে আসতেছিলাম, সেদিকে অনেক লোক, মানে বাড়ি ভাঙচুর করতে হবে। সেটা হচ্ছে এইবারের একজন শিক্ষক ছিল, সে
কি না কি ঘটনা হয়েছিল প্রথমে?
যেটা আমার শোনা কথা আর কি, আমি যেটা শুনছি, আমাকে কেউ বলেনি, যেটা শুনছিলাম সেটা হচ্ছে পাশে শিক্ষকতা করতে গিয়ে সেই বাড়ির যে মেয়ে, নাবালিকা মেয়ে, তাকে নাকি ধর্ষণ করে, যার পরিপ্রেক্ষিতে হচ্ছে আজকের এই ঘটনা।
আজকে কি হয়েছিল মেনলি?
মেনলি কিছু লোক আসছিল বাড়িতে ইয়ে করার জন্য, যেটা হয় আর কি, একটা ঘটনা ঘটলে যেটা হয় সেটাই।
কি তারা কারা যারা আজকে এসেছিল?
প্রতিবেশী পাশে, যেহেতু ওই ভিকটিম যে বাচ্চাটা পাশেই বাড়ি, ওই পাড়ার কিছু লোক।
ওই ঘটনায় কি ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তারপর থেকে যারা অভিযুক্ত তারা কোথায় রয়েছে?
তারা তো অভিযুক্ত বাড়িতে নেই আপাতত, যেটা শুনলাম মহিলারা আছে।
যদি এমনটা হয়ে থাকে সেই ঘটনাটাকে কিভাবে নিচ্ছেন আপনারা?
নিন্দনীয় ব্যাপার, খুব নিন্দনীয় ব্যাপার যদি হয়ে থাকে।
দোষীর কি চাচ্ছেন আপনারা?
উপযুক্ত শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম গণেশ রায়।